আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? খাওয়া খাইছেন? কি খাইছেন বাবা?
ও চাষি।
চা সিগারেট খাইছেন? আসেন। এই যে বাবা, আপনি এই যে চুল টুল বড় হয়ে গেছে না, দাড়ি মোছগুলা এগুলো একটু কাইটা দিয়ে আপনাকে নতুন জামা কাপড় দিবে। এই যে দেখেন পায়ের নখগুলো কত বড় বড় হয়েছে, একটু পরিষ্কার হওয়া দরকার না?
আমার যে নতুন জামা, আমার নতুন জামা দিয়ে গেছিল, জামা কাপড় লাগবো না।
আসেন না, একটু চুলগুলা কাইটা দিব, আসেন। উঠেন, এই যে এই জায়গা বাবা, এই জায়গা উঠেন, উঠেন, এই যে এই জায়গা বাবা, উঠেন উঠেন উঠেন, জুতা পায়ে দেন, যা যা ফারো ফারো, এগুলা থাকুক।
চুলকো যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, আসেন, বসেন, এই জায়গা বসেন বাবা।
চুল একবার কেটে দিয়ে গেছে।
টুলের মধ্যে বসলে ভালো বাবা। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই বসেন বসেন, ওইদিকে ফিরা বসেন বাবা। এটা খুলে নেন না, চুল পড়বো তো বাবা।
না না, খুলে লাগবো না, পড়বো না, পড়ুক পড়ুক, ধরো
আর বাবা চুল পড়লে আপনার এটা নষ্ট হয়ে যাবে। আমি এই জায়গায় রাখছি, রাখতাছি খুইলা,
ঘুরে এটা খোলা লাগবো না, রাখি দিব, রাখি দিব না,
আমি খুল সব এক জায়গায় রাখতাছি, সব এক জায়গায় রাখতাছি। ভিতরে আর আছে?
না না, এটা থান লাগে।
আচ্ছা আচ্ছা,
এটা দেখে নিচে দিয়ে গেছে গাড়িটা তো খাড়া করে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
মোবাইলে অনেক দেখছি, মোবাইলে আরো দেখছি, কিন্তু বলছেন খুব পাই নতুন প্যান করে দিতে।
এই যে দেখছেন, দাড়ি না ধুইতে ধুইতে আপনার দাড়ি তো জট ধরে গেছে।
এডি এডি না কই গেছি, কই দিছি আমি, ওই দাড়িটা গুলো খাড়া কর লাগবে। শুরু করো, আর শুরু করো এবারে। কত বড় 2 দিন না 15 দিন পরে দাঁড়িয়ে যাবে। গোসল করা হইলে কাম হইতো আমার। পানি আনে না, দুই বালতি পানি আনলে গোসল করা হইতাম না।
হ্যাঁ, এখন গোসল করাই দিব তো আপনাকে।
পানি আনছে
হ্যাঁ আনতাছি, বলতেছে দুই বালতি পানি হলে গোসল করে ফেলতাম। নখ দেখি, নেল কাটার কই, বন্ধ করে রাখ। সব আছে, সব আছে, এদিকে দেন, এটা ছাড়েন।
বেকার লোক এই করে না। আমি জোগাড় করছি আবার।
ওই পাশে রাখেন।
আসেন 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 আসেন, এগুলা কেউ ধরবো না, আসেন এখানে বসেন, আমি করতেছি সবকিছু, আপনি বসেন। দেখেন এলে হাত দেন, নখগুলা কাইটা দিই। যে ওই হাত দেন,
ও ভিড়টা ছাড়ো, গরম লাগতেছে। ওই যে ওই সাইডে মানুষগুলো ছাড়ো, রাস্তা ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার করো।
পায়ের নখগুলা, পায়ের নখগুলা। আপনার নাম কি বাবা?
আমার নাম না করো,
বাসা কই?
বাসা আগে না দেরি আছে, চালাও দেরি আছে।
সাতগাইয়া।
আমার ঠিকানা বাগদা সরকার সারা মঙ্গল।
এটা খোলেন, এটা খোলেন, এটা খুলে না।
হুম, আপনি বসেন, আমি করতেছি সব, বসেন। মেশিনটা মেশিনটা দেখি, একটু মুছে নেন। বিসমিল্লাহ।
আস্তে বাবা আস্তে, আমি ডইলে দিব, আমি সাবান টাবান সবকিছু ডইলে দিব, দাঁড়ান।
আমি একটু মরাই না, আমি মরাই দিব, শরীরে তাই কাম মরাই দিব।
না থাকুক, বসেন বসেন ভাই, দিচ্ছি দাঁড়ান,
ডান ডান
তোরে পানি মারুন লাগবো না।
সবই দিচ্ছি, দাঁড়ান আগে সাবান দে। আপনি বসেন বসেন,
আমার শালার পথে 1 লাখ করছি, 70 টাকা করছি, এরপর না আইতে গেছে। খাঙ্কির বাচ্চার কোন ধানে বাঁচাবো, তুই বাঁচাবো না। এটা 70 টাকা করছি আছি, তাও ওই জন্য আইগেছে গেছে। তাহলে কিরম ফিরত দিয়ে পাঠিয়েছে আমার 7 বছর ধরে আজকে আগে 2 বছর 9 বছর ধরে এই দেশে তাই এই লাগে না।
দাঁড়া দাঁড়া, দাঁড়ান তো বাবা, দাঁড়ান তো, ওইদিকে ফিরেন,
আস্তে আস্তে আমার বডি শেষ হয়ে গেছে।
বসেন বসেন, এদিকে ঠিক আছে? কি দাম নেন বাবা, ফাগুলা ডইলা নেন, ভালো করে নেন, নেন এটা নেন, ভালো করে ডলেন, জুতো বাইর করেন, হ্যাঁ ওই ফা ডলেন,
ভুলে গেছে না।
দে দে ডলা দেন, ল ডলা,
আমার একটা বহুত ভালো আছে, তো মানে ইয়া করো করো চোলা চোলা খেলা
হ্যাঁ হয়েছে, দেন বাইর করেন,
বাইর করো।
হ্যাঁ বাইর করেন।
আজকে কয় বছর পর গোসল করছেন বাবা?
কয় বছর বললো গোসল করছি।
হ্যাঁ,
মুশকিল মিশা কথা বললে তো কাম না।
দাঁড়ান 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 দাঁড়ান,
ওই দিদিকে গোসল করাইছে।
হ্যাঁ, কে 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 দিন না করাইছে।
দেন একটু ভিতর পানি দেন, গামছা নেন, এটা পয়রা লুঙ্গিটা খুলে নেন, খোলেন খোলেন খোলেন, ময়লা লাগেন কে? এটা বড় হইব, ছোট একটা দিন, খোলেন। হ্যাঁ আমি ধরছি, আপনি লুঙ্গিটা খুলে নেন। হ্যাঁ লুঙ্গি খুলেন, হ্যাঁ ফালান, এটা ফালান, ফালান, এটা ফালান, ফালান না ফালান,
ওটাই ভালো, ওটাই আল্লাহ।
নেন, এটা পরেন, আমি ধরছি, দেন। হ্যাঁ পরেন পরেন পরেন, জলদি জলদি, হ্যাঁ পরেন, পরবেন না, আমি ধরছি আপনাদের, পরবেন না। ফ্যান তোলেন,
তুলে তুলে একবারে
এটা বাইর করতে পারবো পরে আপনার। তো বাবা এটা টান দিলে বাইর হবে, আপনি ফ্যান পরেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি বাইন্দা দিচ্ছি, দাঁড়ান, আপনি হাত সরান। এখন মাথাটা আগের থেকে পাতলা লাগে না? প্রথমে ভয় পাইছেন না?
না ভয় না, কয়ে দিছি, আবার কয় এক মাস পর আবার।
আবার এক মাস পর বড় হইবে। ময়লাতে আর বসেন না বাবা, ময়লাতে বসলে শরীর খারাপ করে, বুঝছেন?
গোসল করবার না, এত জামা কাপড় নেওয়া ভালো না, চুরি করে নেবো গা দুদিন পরেই,
দেন পরেন,
দুদিন পরে চুরি করে নেবো গা।
আপনাকে শরীর থেকে খুলবেন না।
অবাক করলে ইয়া ইয়া করছিল ওই কেয়ানের করে, আজ করে জামা দিয়ে বানাই দিল, ওই জন্য তো নিচে গা চুরি করে ব্যাগ বেরিয়ে।
হ্যাঁ হাত ঢুকেন।
সেগুলো কম করে নাই।
এখন বলেন তো, এখন আপনার ভালো লাগে না?
হ্যাঁ একটা ভালো ভালো মাশাআল্লাহ
বলেন যে মাশাল্লাহ মাশাল্লাহ, ওইদিকে তাকায় বলেন যে মাশাল্লাহ।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম এক শরবত আলী।
শরাফত আলী। বাসা কই?
বাসা ওই যে বেশি না, কালিয়াতি।
এই যে কালিহাতি।
আমি চালান শুনি আবার বুঝলাম না।
আর এটা হচ্ছে শান্তিনগর না? শান্তিনগর হাজি ক্যাম্প। হাজি ক্যাম্প।
রূপনগর, রূপনগর, সিঙ্গাপুর, রূপনগর, সিঙ্গাপুর।
আপনার না, এই ওনারা হচ্ছে কালিহাতি। আর শরাফুদ্দিন নাম না?
নায়ক শরবত আলী।
নায়ক শরাফত আলী।
নায়ক শরবত আলী আবু তাহেল ডাক নাম, আসল নাম ক্ষুদিরাম দিলি।
ভাই আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আর এই মানুষটার বর্তমান অবস্থান হচ্ছে চট্টগ্রামে, চট্টগ্রামে হাজি ক্যাম্পে। ওনার থেকে যতটুকু জানতে পেরেছি ওনার নাম হচ্ছে নায়ক শরাফত আলী। ওনার বাসা হচ্ছে চট্টগ্রাম কালিহাতিতে। তো কালিহাতির সংস্থাগুলো আবার কালিহাতির যদি কেউ দেখে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে আমরা ওনাকে ওনার পরিবারের কাছ পর্যন্ত পৌঁছায় দিতে পারি। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।